গোষ্ঠীদ্বন্দ্ব, ক্ষোভ শাসক দলেরই একাংশ ব্যবসায়ী সমিতির। অভিযোগ, প্রায় সাড়ে আট লক্ষ টাকা খরচ করে সাবমার্সেল বানানো হলেও সেখানে বসানো হয়েছিল একটি ছোট টুলু পাম্প, যার জেরে লোড নিতে পারে না পেরে খারাপ হয়ে যায় সাবমার্সেলটি। বিধায়কের আশ্বাস, সাবমার্সেলটি সারিয়ে দেওয়া হবে শীঘ্রই।
জনবল বাজারের মধ্যে পানীয় জলের জন্য বসানো হয়েছিল সাবমার্সেল, খরচ হয়েছিল প্রায় সাড়ে আট লক্ষ টাকা। অভিযোগ, সেখানে বসানো হয়েছিল একটি ছোট্ট টুলু পাম্প, যার ফলে লোড নিতে না পেরে খারাপ হয়ে পড়ে থাকে সাবমার্সেলটি। সাবমার্সেল সারানোটি নিয়ে শাসক দলের নেতাদের কাজকর্মের ক্ষোভ দলের একাংশের। অনুন্নয়ন নিয়ে বিরোধীদের মুখের কথা এখন শোনা যাচ্ছে শাসক দলের স্থানীয় নেতাদের মুখে। সাড়ে আট লক্ষ টাকার মতন খরচ করে মগরাহাট পশ্চিম বিধানসভা কেন্দ্রের মগরাহাট পশ্চিম বিধানসভা কেন্দ্রের ইয়ারপুর গ্রাম পঞ্চায়েতের রাজবল্লভপুর বাজারে পানীয় জলের জন্য বসানো হয়েছিল একটি সাবমার্সেল। শাসক দলের একাংশ ও স্থানীয় পঞ্চায়েতের সদস্যের স্বামী তথা অঞ্চল যুব তৃণমূলের সভাপতি রাজু মণ্ডল জানিয়েছেন, দীর্ঘদিন পঞ্চায়েত প্রধান থেকে বিধায়ক পর্যন্ত প্রত্যেকের কাছে জানিয়ে কোনো কাজ হয়নি। এতে বড় বাজার ছাড়াও আরো আট দশটি পাড়ার মানুষেরা এখান থেকে এসে ড্রাম ভর্তি করে জল নিয়ে যেত। মাত্র কয়েকদিন চলে সেই সাবমার্সেলটি অকেজো হয়ে পড়ে থাকার পেছনে দায়ী করেছে শাসক দলের একাংশকে। সামনে আসে প্রচন্ড দাবদাহ। শাসক দলের এই গোষ্ঠী দ্বন্দ্বের শিকার কেন হতে হবে মানুষকে, প্রশ্ন উঠছে এলাকা থেকে। যদিও বিধায়ক জানিয়েছে, আমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব নেই, সাবমার্সেলটি সারিয়ে দেওয়া হবে।
এই সাবমার্সিবলটা প্রচুর লোক জল খেত এই সাবমার্সিবলটাতে। বলরামপুর, কৃষ্ণপুর, সাদাতি, রাজবল্লভপুর, সাটিপাড়া প্রচুর লোক এই সাবমার্সিবলের উপর ডিপেন্ড করতো। কিন্তু তিন চার মাস হলো প্লাস এই বাজারটার কোনো কল নেই। ওই সাবমার্সিবলের জলের ওপরে বাজারে সব দোকানদার ফোকানদার সব ব্যবহার করতো। তিন চার মাস হলো এই কলটা পড়ে পুরো অকেজো হয়ে পড়ে আছে। এখানে পঞ্চায়েত বলো কারোর কোনো মানে লক্ষ্য নেই যে যিনি সাবমার্সিবলটা মেনটেন্যান্স করুক, চালুক, কারোর কোনো গুরুত্ব নেই। এইভাবে পড়ে আছে। মানুষের এখানে জলের জন্য খুব কষ্ট হচ্ছে।
এখানে কি কোনো গোষ্ঠীদ্বন্দ্বের শিকার হয়ে যাচ্ছেন যার জন্য আপনারা গুরুত্ব দিচ্ছে না?
সেসব খবর আমার কাছে নেই, ওসব কোনো খবর নেই। মানে জলটাই মানুষ পাচ্ছে না। এটা অনেকদিন ধরে খারাপ হয়ে পড়ে আছে, প্রায় খারাপ হয়ে পড়ে আছে।
মগরাহাট পশ্চিম বিধানসভার অন্তর্গত এয়ারপুর অঞ্চলের রাজবল্লভপুর বাজারে প্রায় তিন চার মাস ধরে একটি সাবমার্শালের খারাপ অবস্থায় পড়ে আছে। সাড়ে আট লক্ষ টাকা খরচা করে প্রশাসন সেখানে করেছে, যেখানে সাবমার্শাল না বসিয়ে একটি টুলু পাম্প বসিয়েই কাজ চালাচ্ছিল। তিন মাস ধরে জল বন্ধ। তৃণমূলের প্রধানের একটা গোষ্ঠী, তৃণমূলের তার একটা অপর গোষ্ঠী, বিধায়ক নির্বাক সেখানে চুপচাপ। চরম অন্যায় চলছে সেখানটায়। এর আগেও মগরাহাট জুড়ে রাস্তা, কল, পানীয় জলের অবস্থা সবটাই খারাপ অবস্থায় ছিল। এর ফলে এলাকায় চরম ক্ষোভ তৈরি হয়েছে।
আমরা প্রশাসনকে অবগত করছি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে যে দ্রুত ওই সাবমার্শাল ওখানে পুনরায় স্থাপন করে সেখানে জলব্যবস্থা করতে হবে। আর যারা লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করলো ওই সাবমার্শালের নামে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। নাহলে সন্দেশখালী যেমন উত্তপ্ত হচ্ছে, সারা বাংলা, দক্ষিণ চব্বিশ পরগনা, মগরাহাট সেই উত্তপ্ত হবে। সেখানকার যেন না যায়, মানুষ যাতে শান্তি থাকতে পারে সেই ব্যবস্থা করার জন্য আমরা হুঁশিয়ারি দিচ্ছি তৃণমূলকে।
আমি তৃণমূলের সক্রিয় সদস্য এবং এসটিএসসি এসটিএসসির সভাপতি বর্তমান ছিলাম। আমাকে সাইড করে দিয়ে সাবমার্শাল বসিয়েছে, সোলার লাইট বসিয়েছে এবং পায়খানা অকেজো হয়ে গেছে। বাজারের সাবমার্শাল বিশেষ করে গুরুত্বপূর্ণ এবং পায়খানাটা যেহেতু পায়খানাটা করে গেছে, ওখানে এক হাঁটু জল জমে আছে এবং সে জায়গাটা খুব সরু আকারে তৈরি করে ওরা চলে গেছে আমাদের মাননীয় এমএলএ সাহেবের জেলার টিম। এবং এমএলএ সাহেব আমাদেরকে সাইড করে দিয়ে যেসব কাজকর্ম করছেন সেই সব কাজকর্মগুলো সব কিছু খারাপ। আমরা বলতে গেলে আমাদের বলে দিচ্ছে তোমরা যা করার করে নাও, এই রকম কাজ চলবে। এই রকম সাবমার্শাল ইয়ারপুর অঞ্চলে আরও অনেক অবস্থা খারাপ হয়ে আছে, সেগুলোও চলছে না। এবং পানীয় জলের যেসব টিউবওয়েলগুলো বসিয়েছে সব টিউবওয়েল প্রায় অকেজো, প্রতি মাসে ওরা বিল করে সারে। আর যারা সারতে আসে বলে যায় সব দু নম্বরই পাইপ দিয়ে তৈরি, এরা দু নম্বরই পাইপ দিয়ে তৈরি করবে। আমরা বলতে পারবো না। আমরা বলতে গেলে বলতে বলে আপনারা পার্টির কে, কিন্তু আমরা সভাপতি সাহেব গায়েনবাবু এবং মানবেন্দ্র মহাশয় এবং মজদুল ইসলাম যিনি আমাদের কনভেনারও এসেছেন, ওনারা আমাদের পার্টিতে ডেকে নিয়ে জানতে চেয়েছে কি কারণে এমএলএ সাহেবের কায়দে তোমরা দল ছেড়ে অন্য জায়গায় চলে যাচ্ছ। আমাদের বলেছে, আমরা বলেছি আপনারা এসেছেন বলে আপনাদের সঙ্গে আছি, কারণ ইয়ারপুর অঞ্চল অন্যায়ভাবে কাজ করছে এবং কোনো কাজ আমাদের কথা শুনছে না। কন্ট্রাক্টর বিএন এন্টারপ্রাইজ বলে যে এখন বর্তমান প্রধান, ওনার স্বামীর লাইসেন্স হলো বিএন এন্টারপ্রাইজ দিয়ে সব কাজ চালানো হচ্ছে। কোনো কন্ট্রাক্টর নতুন কাজ করানো হচ্ছে না, কারণ সেই সব কন্ট্রাক্টরদের কাছে আমরা মাল বুঝে নিতে পারবো। কারণ আমরা বুঝতে গেলে ওরা বলে যা মাল আছে তাই লাগাবে, তোমার কি করার আছে, তোমাদের এলাকার লোকের কি করার আছে করো। আমি এই পর্যন্ত আমার বক্তব্য রাখলাম।
এটা কি আপনাদের কোনো গোষ্ঠীদ্বন্দ্বের শিকার হচ্ছে?
আমাদের কোনো গোষ্ঠীদ্বন্দ্বের শিকার নয়, আমরা দলে আছি, দল করেছি এবং প্রার্থী জিতিয়েছি, এলাকায় পার্টি করছি। আমাদের আস্তে আস্তে প্রধান গঠন
না, এমএলএ বাবু আপনাদের প্রতি এত বিরাগ ভাজন কেন? এর জনস্বার্থে।
এমএলএ এমএলএ বাবু আমাদের ওপরে বিরাগ ভজনের কাবর আছে, ওনার মনোনীত প্রধান করার জন্য সেই মনোনীত ব্যক্তিকে প্রদান করেছেন, কারণ এই কাজগুলো তারা করবে উনি জানেন, কারণ উনি মনোনীত প্রদান করেছে। এলাকার মানুষ যাকে প্রধান চেয়েছিল তাকে প্রদান করেনি। তাই আপনাদের কাছে আমি বলছি
এর ফলে কি মানে এমএলএর সঙ্গে আপনাদের দূরত্ব বা বেড়ে গেছে?
আমাদের এমএলএর সঙ্গে দূরত্ব বোঝে গেছে, আমাদের কোনো মিটিংয়ে ডাকে না এবং ঘোষণাও করেনি যে দল থেকে বাদ, কারণ আমরা কাজের লড়াই লড়ি। আমরা যখন কাজ করেছিলাম, পঞ্চায়েত তৃণমূলের এনেছিলাম, খাল কেটেছি আমরা, ভালো ভালো খাল কেটে এই এলাকায় চাষ এনেছি, সেই সব খাল সব বুঝে গেছে। আর জোয়ার আসছে না, চাষিরা চাষ করতে ভয় পাচ্ছে, বলতে গেলে বলে স্কিম করে করো।
দিয়েছে, মানুষ আমার উপর আস্থা রেখেছে। আমি তৃণমূল কংগ্রেস করি। রিসেন্ট সাত দিন ক্যাম্প করলাম, তৃণমূল কংগ্রেসের সহায়তা ক্যাম্প, একশো দিনের জব কার্ড যে রাজ্য সরকার দিচ্ছে সেটা নিয়ে আমরা ক্যাম্প করলাম রিসেন্ট, কাল পর্যন্ত শেষ হলো। কে আমাকে আমাদের মানে আমরা আমরা তৃণমূল কংগ্রেস করি, কারা আমাদেরকে কীভাবে আমরা বলতে পারবো না। আমরা মোটামুটি
তা আপনার পঞ্চায়েতের প্রধান তো আপনাকে কোনো কাজ দিচ্ছে না, এটা কি ঠিক?
কাজ দিচ্ছে না বলতে শুনুন, একটা করে টেন্ডার সবার ভাগে পড়েছে, আমার ভাগে এক লাখ কুড়ি হাজার টাকা পড়েছিল, এটা রিসেন্ট আমরা টেন্ডার করেছি, কিন্তু কোন অজ্ঞাত কারণবশত ওরা আটকে রেখেছে, ছাড়বে ছাড়বে করছে। আমরা গায়েন্দা, মানুদা, আমাদের অবজারভার মহিদুল ইসলাম, আমরা ওনাদের আদর্শে চলছি। আমাদের বিধায়ক সাহেব গিয়াসুদ্দিন মোল্লা সাহেব আছেন, মোটামুটি ওনার সঙ্গে আমাদের ওনার টিকিট হয়তো আমরা জিতেছি, কিন্তু উনি যে আমাদের পঞ্চায়েতে যিনি যানাকে প্রদান করেছেন উনি যথেষ্ট ভদ্র মহিলা, ওনার স্বামী কন্ট্রাক্টর, বিএন এন্টারপ্রাইজের কন্ট্রাক্টর।
তা আপনাদের কি মধ্যে কোনো মতবিরোধ বা দূরত্ব আছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই ওনাদের উনি যে প্রধান হয়েছে ওনাকে আমি প্রধান হিসেবে সাপোর্ট করিনি।
এই দূরত্বের জন্য
এই অঞ্চলে ইয়ারপুর অঞ্চলে তৃণমূলের যুব সভাপতি আমি, আমি কম বেশি ওনাকে সাপোর্ট করিনি। আমরা চেয়েছিলাম আমাদের মেম্বারদের মধ্যে আলোচনা হোক কিংবা অঞ্চল কমিটির মধ্যে আলোচনা করে প্রদান করা হোক, কিন্তু কোন কীভাবে আমাদের বিধায়ক সাহেব ওনাকে করেছে আমরা সেটা তো বলতে পারবো না। সেই কারণে ওনাকে সাপোর্ট না করার জন্য কম বেশি আমাকে হেনস্থা করছে, আমরা জানি এটা।
তার জন্যই কি এটা আপনাদের গোষ্ঠীদ্বন্দ্ব বলা যেতে পারে?
হ্যাঁ বলতে পারেন, আমাদের গোষ্ঠীদ্বন্দ্ব বলতে পারেন কম বেশি, কিন্তু আমরা তৃণমূল কংগ্রেস করি, করব এবং সারা যতদিন বাঁচবো আমরা তৃণমূল কংগ্রেস করব। মমতা।
সাবমার্শাল পঞ্চায়েত সমিতি থেকে হয়েছিল, এটা পঞ্চায়েত সমিতিতে হয়েছিল, অথবা হয়তো লোকাল সদস্য যে আছে হয়তো সে বলেনি বা লক্ষ্য দেয়নি। যারা যারা বললাম তো, এটা যদি আমাদের নজরে আসে না, নজরে এলে আমরা টিউবওয়েল করে দেবো ওখানে। কিন্তু জলের জন্যে আমাদের সরকার চায় না, মামাটি সরকার নেত্রী মমতা ব্যানার্জি, আমাদের কেন্দ্রীয় সরকার একটা পয়সা দিচ্ছে না, আপনারা জানেন, তা সত্ত্বেও যেভাবে কাজ দিচ্ছে, সে টিউবওয়েল থেকে রাস্তাতে সব কাজ করছে। নিশ্চয়ই আমরা দেখে দেবো। ওটা যদি জলের যদি সাবমার্শাল খারাপ হয়ে যায়, পাশে সাবমার্শাল বা টিউবওয়েল আমি করে দেবো।
যে এখানে একটা মানে গ্রুপবাজি চলছে বা এখানকার পঞ্চায়েত যে মেম্বার তাকে কাজ করতে দেবে না বলে এইগুলো অচল করে রেখেছে, কি বলবেন?
না, এটা ঠিক নয়, এটা ঠিক না। আমার কাছে বললাম এই একচল্লিশটা টিউবওয়েল করছে জেলা পরিষদে, একচল্লিশটা টিউবওয়েল হচ্ছে, একটা দুটো নয়। সে মেম্বারকে আমার সঙ্গে যোগাযোগ করেন, যদি গ্রুপ বাজি লয়বাজ কেউ যদি করে থাকে পঞ্চায়েত সদস্য কানে এসে আমার সঙ্গে যোগাযোগ করুন। আমার কাছে দরজা খোলা, যে যোগাযোগ করছে জনগণকে নিয়ে, জল নিয়ে, রাস্তা নিয়ে রাজনীতি হবে, এটা আমি বরদাস্ত করি না, করবো নাও। কিন্তু আমার কাছে যারা যা রিপোর্ট করে আমার পক্ষে সবটা দেখা সম্ভব নয়। তবে আমি উন্নয়ন ছাড়া কিছু বুঝিনি। আমাদের মামাটি সরকার নেত্রী মমতা ব্যানার্জি, বাংলার মুখ্যমন্ত্রী, তিনি যেমন চেষ্টা করছেন, বাংলার যুবরাজ আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনিও যেমন করছেন, আমরা তার শিষ্য, আমরা এলাকার উন্নয়ন ছাড়া কিছু বুঝি না। মগরাহাট।
সন্দেশখালীতে দিদির কেউ নেই, তাই তিনি সেখানে যাওয়ার সময় পাননি। তিনি হাওড়ার ডুমুরজলায় একটি রিয়েলিটি শোয়ে এসেছেন। যদি কালীঘাটে দিদির